হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। কিভাবে আপনারা ভুলে যাওয়া যে কোনো ইউটিউব চ্যানেলের পাসওয়ার্ড রিকভারি করবেন কোনো প্রকার রিসেট কিংবা কোনো প্রকার ফরগেট করাই ছাড়া, সেটাই দেখিয়ে দিচ্ছি আজকের এই ভিডিওতে। সো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন, তাহলে খুব সহজে আপনারা নতুন অথবা পুরাতন যে কোনো ইউটিউব চ্যানেলের পাসওয়ার্ড খুব সহজেই রিকভারি করতে পারবেন কোনো প্রকার রিসেট কিংবা ফরগেট করাই ছাড়া। সো অনেক সময় দেখা যায় যে আমরা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করার সময় কি পাসওয়ার্ড দিয়েছি বা কোন পাসওয়ার্ডগুলো দিয়েছি সেটা আমাদের কারো মনে থাকে না। তো পরবর্তীতে আমরা চাচ্ছি সেই অ্যাকাউন্টের পাসওয়ার্ডগুলো আমরা খুব সহজে রিকভারি করার জন্য বা আমাদের পাসওয়ার্ডগুলো আমরা দেখার জন্য, তো সেটা আমরা কোনোভাবে করতে পারি না বা আমাদেরকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হয়। তো সেক্ষেত্রে হচ্ছে আজকে ভিডিওতে আমি আপনাদেরকে এমন একটা স্টেপ দেখিয়ে দিব বা এমন একটা সেটিংস দেখিয়ে দিব যে সেটিংসটা করার পর আপনারা খুব সহজেই আপনার পুরাতন কিংবা নতুন যে কোনো ইউটিউব চ্যানেলের পাসওয়ার্ড খুব সহজে আপনারা দেখতে পারবেন এবং হচ্ছে রিকভারি করতে পারবেন। তো সেটা করার জন্য আপনারা জাস্ট চলে যাবেন আপনাদের মোবাইল ফোন থেকে জিমেল অ্যাপ্লিকেশনটিতে। প্রত্যেকেরই মোবাইলে জিমেল অ্যাপ্লিকেশনটি রয়েছে, তো আপনারা জাস্ট জিমেল অ্যাপ্লিকেশনটির উপর ক্লিক করবেন কিংবা ওপেন করবেন। ওপেন করার পর উপর আপনারা দেখতে পারবেন প্রোফাইল আইকন, তো আপনারা জাস্ট প্রোফাইল আইকনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো জিমেল চলে আসবে, অর্থাৎ আপনাদের মোবাইল ফোনে যতগুলো জিমেল লগ ইন করা আছে প্রত্যেকটা জিমেল চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনারা উপর দেখতে পারবেন গুগল অ্যাকাউন্ট নামে একটি অপশন, তো আপনারা জাস্ট গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করবেন। দেন গুগল অ্যাকাউন্টের উপর ক্লিক করার পর এখানে হচ্ছে অনেকগুলো অপশন চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনারা উপর দেখতে পারতেছেন হোম, তারপর হচ্ছে প্রফেশনাল ইনফরমেশন, তারপর হচ্ছে ডাটা অ্যান্ড প্রাইভেসি। তো আপনারা এগুলোকে একটু স্লাইড করে সাইডে যাবেন, যাওয়ার পর এখানে আপনারা একটি অপশন দেখতে পারবেন সিকিউরিটি। তো আপনাদেরকে সিকিউরিটি অপশনটি খুঁজে বের করে নিতে হবে। সিকিউরিটি অপশনটি খুঁজে বের করার পর আপনারা এই অপশনটির উপর জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অসংখ্য অপশন চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হচ্ছে আপনারা একটু স্লাইড করে নিচে চলে আসবেন। একবার নিচে চলে আসার পর এখানে আপনারা দেখতে পারবেন পাসওয়ার্ড ম্যানেজার নামে একটি অপশন, তার নিচে দেখতে পারতেছেন ম্যানেজ পাসওয়ার্ড। তো আপনারা জাস্ট এই অপশনটির উপর ক্লিক করবেন। আমি আবারও বলতেছি, পাসওয়ার্ড ম্যানেজার কিংবা ম্যানেজ পাসওয়ার্ড নামে একটি অপশন দেখতে পারবেন, তো আপনারা জাস্ট এই অপশনটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে একটু লোডিং নিবে। লোডিং নেওয়ার পর দেখতে পারবেন এখানে যতগুলো আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়েছে প্রত্যেকটা অ্যাকাউন্ট এখানে চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনাদেরকে খুঁজে বের করে নিতে হবে গুগল। তো আপনারা একটু স্লাইড করে নিচে আসলে দেখতে পারবেন এখানে লেখা চলে আসবে গুগল। তো আপনারা দেখতে পারতেছেন এখানে গুগল ডট কম নামে একটি লেখা চলে এসেছে। তো আপনারা জাস্ট এই লেখাটির উপর ক্লিক করবেন কিংবা গুগলের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে আপনাদের মোবাইল স্ক্রিনের লক কিংবা প্যাটার্ন অথবা পাসওয়ার্ড কিংবা ফিঙ্গারপ্রিন্ট এগুলো চাইবে, তো আপনারা এগুলো দিয়ে সরাসরি আপনারা লকটাকে খুলে নেবেন।
সো লকটা খুলে নেওয়ার পর আপনাদের সামনে এরকম একটি অপশন চলে আসবে বা এরকম অপশনগুলো চলে আসবে। সো এখান থেকে হচ্ছে আপনারা কোন জিমেলটা দিয়ে আপনাদের ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করেছেন, আপনাদেরকে অবশ্যই মনে আছে আপনারা এই জিমেলটা দিয়ে যে পাসওয়ার্ড ইউটিউব চ্যানেলটা ক্রিয়েট করেছেন সেটা তো আপনাদের অবশ্যই মনে থাকার কথা। তো আপনারা খুঁজে বের করে নেবেন আপনাদের কোন গুগল অ্যাকাউন্ট দিয়ে কিংবা কোন জিমেলটা দিয়ে আপনারা ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করেছেন, তাহলে আপনারা সেটাকে খুঁজে বের করে নেবেন। খুঁজে বের করে নেওয়ার পর আপনারা দেখতে পারবেন এখানে তার নিচে পাসওয়ার্ড। সাপোজ ধরুন আমি এই অ্যাকাউন্ট বা এই জিমেলটা দিয়ে আমি একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছি, তো এই জিমেলের নিচে দেখতে পারতেছেন আমাদের এখানে একটি পাসওয়ার্ড দেখাচ্ছে। সো এখানে যখন আমরা চোখ আইকনটির উপর ক্লিক করব, ক্লিক করার পর আমরা কিন্তু পাসওয়ার্ডটি দেখতে পারবো এবং হচ্ছে আমরা চাইলে এখান থেকে কপি আইকনটির উপর ক্লিক করে এখান থেকে কপি করে নিয়ে যেতে পারবো। তারপর হচ্ছে আমরা আমাদের এই জিমেলটা এবং হচ্ছে এই পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করার পর আমরা ইউটিউবে গেলে আমাদের ইউটিউব চ্যানেলটা কিন্তু সরাসরি লগ ইন হয়ে যাবে। তো আপনারা হচ্ছে এভাবেই যতগুলো জিমেল দিয়ে যতগুলো ইউটিউব চ্যানেল ক্রিয়েট করেছেন, যত পুরাতন হোক, আপনারা সেগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। তো আপনারা দেখতে পারতেছেন আমার এখানে অনেকগুলো ইউটিউব চ্যানেল রয়েছে, সবগুলো ইউটিউব চ্যানেলের পাসওয়ার্ড কিন্তু এই এখানে আপনারা নিচে দেখতে পারতেছেন। ইউটিউব চ্যানেলের আসলে কোনো পাসওয়ার্ড হয় না, এটা হচ্ছে মূলত গুগল পাসওয়ার্ড। গুগল পাসওয়ার্ডের উপর নির্ভর করে আপনার ইউটিউবের পাসওয়ার্ড হয়। সেটা হচ্ছে আপনি যখন আপনার জিমেলটা আপনার ডিভাইসটিতে লগ ইন করবেন, লগ ইন করার পর আপনার ইউটিউবটা কিন্তু অটোমেটিকলি চলে আসবে। অর্থাৎ আপনি যে জিমেলটা দিয়ে পাসওয়ার্ডটি ক্রিয়েট, জিমেলটা দিয়ে যেই ইউটিউব চ্যানেলটি ক্রিয়েট করেছেন সেই জিমেলের নাম এবং হচ্ছে সেই জিমেলের পাসওয়ার্ড হচ্ছে আপনার ইউটিউব চ্যানেলের নাম্বার এবং হচ্ছে পাসওয়ার্ড। এটা আপনারা যখন গুগলে লগ ইন করবেন, লগ ইন করার পর আপনাদের ইউটিউব চ্যানেলের পাসওয়ার্ড এবং হচ্ছে ইউটিউব চ্যানেলটি সরাসরি চলে আসবে। তো গাইস মূলত এই ছিল আজকের মতো আমার ভিডিও। যারা হচ্ছে আমার এই ভিডিওটা দেখে আপনাদের ইউটিউব চ্যানেলটি আপনারা খুঁজে পেয়েছেন কিংবা আপনাদের ইউটিউব চ্যানেলটি লগ ইন করেছেন, তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই অবশ্যই যাদের উপকার হয়েছে তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে দিয়ে যাবেন। তো গাইস এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।